নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? খুব ভালো আছো। আমি একটা ছোটোখাটো রেসিপি নিয়ে তোমাদের সামনে আবার হাজির হয়ে গেলাম। সুজি যখন খেতে মানে ভালো লাগে না, তখন একটা নতুন ধরনের আমি তোমাদেরকে জিনিসটা দেখাচ্ছি। তোমরা পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকো। প্রথমে কড়াই একটু ঘি দিয়ে দিলাম। যখন দেখবে সুজির বাচ্চারা খেতে খেতে বোর হয়ে যায়, তখন তোমরা এই জিনিসটা ট্রাই করবে। বাচ্চারা দেখবে কখন যে একটার পরে দুটো খেয়ে নিচ্ছে তোমরা বুঝতেও পারবে না। হ্যাঁ, আমি ঘি দিয়ে কিন্তু সুজিটাকে ভালোভাবে নাড়ছিলাম। তোমরা ভিডিওটা পুরো লক্ষ্য করো। তারপরে আমি স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। তোমরা তোমাদের স্বাদ মতো চিনি দেবে। দিয়ে সমানে কিন্তু তোমাদের একটা জিনিস বলতে আমি ভুলে গেছিলাম, সুজিটা কিন্তু একদম লাল করে ভাজবে, ভেজে তারপরে চিনি আর জল দেবে। তারপরে সমানে কিন্তু নাড়তে থাকবে, নাহলে কিন্তু তলায় লেগে যেতে পারে। আমি কিন্তু অনবরত নাড়তে আছি দেখো, আর একদম কিন্তু বন্ধ করবে না, তাহলে কিন্তু তলায় পুরোটা লেগে যেতে পারে। আর গ্যাসটা কিন্তু একদম লো ফ্লেমে রেখে দেবে। দেখো সুজিটা অলরেডি হয়ে গেছে। এবার একটুখানি ঘি দিয়ে নামানোর পালা। ঘি পড়তে সুজিটার গন্ধটা যে এতটা সুন্দর লাগছে ভাবা যায় না। বাচ্চাদের মুখরোচক করতে গেলে একটু ভাই কষ্ট করতে হবে। সুজিটা আমি একটা প্লেটে করে নামিয়ে নিলাম। নামিয়ে হাত দিয়ে গরম অবস্থায় সমানে একদম মানে নরম মানে পুরোটা চেপটে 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 একদম পুরো সমান করে নিতে হবে। যেহেতু ওটাকে আমি বরফির মতন করব, সেই কারণে একটু তো সমান করতেই হবে, নাহলে কিন্তু এবড়ো খেবড়ো হয়ে গেলে খুব একটা খেতে ভালো লাগবে না। অপর সাইডে কড়াই আমি দুধ দিয়ে দিলাম, পাঁচশোর মতো দুধ নিয়েছি। আমি কিন্তু প্যাকেট দুধ নিয়েছিলাম, তোমরা চাইলে আমুল দুধও কাজটা করতে পারবে। কিন্তু দুধটাকে একদম টকবক করে ফুটোবে। অনেকটা ফুটানোর পরে একদম দুধটা কতটা পরিমাণে কমে গেছে দেখো। এবার আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। দুধের মধ্যে ঘি দিতে দেখো কত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর দেখো কত মানে একদম অলরেডি সমানে কিন্তু দুধটাকে নাড়তে হবে, কেন দুধের উপরে সরটা যে পড়ছে ওটা সরটা পড়ানো যাবে না। আর তারপরে আমি একটু দিয়ে দিলাম কেশর। কেশরটা দিলে জাস্ট লাগে না দুর্দান্ত, একদম মানে ফাটাফাটি লাগে। তারপরে আমি দিয়ে দিলাম একদম কাজু কিশমিশ। উফ যা লাগছে, বাচ্চারা একদম পুরো ফেলে চেটে পুটে খেয়ে নেবে। পুরো যেন মনে হচ্ছে পায়েস হচ্ছে, কিন্তু সুন্দর গন্ধ বেরিয়েছে, এত সুন্দর গন্ধ ভাবা যায় না। আমি কিন্তু সমানে নাড়ছি, তোমাদের কতটা দেখাতে পারছি আমি ঠিক বলতে পারছি না, কিন্তু আমি সমানে অনবরত নাড়ছি। আর গ্যাসটা যখন দুধটা যখন কমে যাবে গ্যাসটা কিন্তু লো ফ্লেমে রাখবে। আর যখন প্রথমে দুধটা দিয়েছিলাম গ্যাসটা কিন্তু জোরেই দিয়েছিলাম। দেখো অনেকটা কমে গেছে। তারপরে আমি চামচ দিয়ে গায়ে গায়ে যেই দুধটার সরটা লেগে আছে একদম দুধের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আমি কিন্তু অল্প পরিমাণে চিনি দিয়েছিলাম, তোমাদের দেখাতে ভুলে গেছিলাম, কিন্তু চিনিটা দেওয়ার জন্যে যেহেতু সুজিতে বেশি বেশি মিষ্টি আছে তার জন্যে আমি দুধে অল্প মিষ্টি দিয়েছিলাম।
চলো, অনেক কথা বলা হয়ে গেছে, আমার সুজিটা অলরেডি এবার কাটার পালা। বরফি বরফি সাইজে কেটে নিচ্ছি। এবার দেখো বরফিগুলোকে কি সুন্দর এক পিস এক পিস করে সব ছাড়িয়ে নিচ্ছি। কত সুন্দর লাগছে না সুজিগুলো, মনে হয় যেন লুচি আর সুজি যা লাগবে না, কিন্তু ভাই সুজিগুলো খেয়ে নিলে তো হবে না। সুজির একটা নতুন রেসিপি হচ্ছে বলে কথা, সেরকম তো দেখাতেই হবে। এই দেখো আমার অলরেডি ক্ষীর তৈরি হয়ে গেছে, এত সুন্দর দেখতে লেগেছে, পুরো দুধের একদম ক্ষীর। ওই ক্ষীরটাকে এবার কি করব তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা না টেনে। এবার যেটা করব সেটা কি করব, একটা পাত্র নিলাম, পাত্রের মধ্যে সুজিগুলো মানে একের পর এক সাজিয়ে নিলাম। আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করো, আর লাইক করো, আর প্রচুর প্রচুর শেয়ার করো। আর তোমরা যদি নতুন নতুন কিছু রেসিপি পেতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো। আর দেখো এই দেখো আমাদের সুজি সাজানো হয়ে গেছে। এইবার ওর উপরে আমি একটু ক্ষীরটা দিয়ে দিচ্ছি। বাচ্চারা যা খেতে ভালোবাসবে না ভাবা যায় না, কেন আমি আমাদের বাড়িতে বাচ্চারাও সেম সুজি খেতে চায় না। এরকম করে করলে বাচ্চারা কোনটা ফেলে কোনটা খাবে খুঁজে পাওয়া যায় না। তোমরাও অবশ্যই এরকম ট্রাই করো। দেখে কি মনে হচ্ছে এটা সুজি বলে মনে হচ্ছে? একদমই না। বাচ্চাদের একটা করে প্লেটে করে একটু করে দিয়ে দিলে অবশ্যই চেটে পুটে খেয়ে নেবে। আর ক্ষীরের সুজি তোমরা অবশ্যই ট্রাই করো, এই রকম ট্রাই করো, অবশ্যই সুন্দর লাগবে। সুজিটা কিন্তু লাল করেই ভাজবে। এই দেখো তোমাদেরকে রেসিপিটা দেখিয়ে দিলাম, কত সুন্দর খেতে লেগেছে, অপূর্ব সুন্দর। এটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিও।